বর্তমানে কোটা নিয়ে কিন্তু তুমুল আলোচনা হচ্ছে। আসলে ছাত্ররা বলছে যে আসলে মেধার কোনো দাম নেই, কারণ হচ্ছে একজন মেধাবী ছাত্র চাকরি না পেয়ে একজন কোটাধারী মূর্খ ছাত্র কিন্তু সে চাকরি পেয়ে যাচ্ছে, যার ভিতরে ন্যূনতম জ্ঞান নেই, যার ভিতরে কোনো শিক্ষার তেমন আলো নেই, সে কিন্তু হুটহাট করে কোটা দিয়ে কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। এটাই কিন্তু আসলে বর্তমানে শিক্ষার্থীরা কথা বলছেন। তারা কিন্তু শাহবাগ চত্বরে যে আন্দোলনটি করছে সেটি আগে দেখিনি, তারপরে মূল ভিডিও নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে শাহবাগে চত্বরে কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু তুমুল আন্দোলন করে সাধারণ শিক্ষার্থীরা, কারণ তাদের একটা কথাই যে কোটা থাকবে না, মেধার কারণে একজন মানুষকে চাকরি দিন তাহলে তাদের কোনো আপত্তি থাকবে না। কারণ একটা কথা দেখেন যে বাংলাদেশের যে চাকরির কোটা রয়েছে সেখানে কিন্তু ছাপ্পান্ন শতাংশ রয়েছে কোটা, তার মধ্যে তিরিশ শতাংশ রয়েছে মুক্তিযুদ্ধ কোটা। আসলে একটা মানুষের যদি ছাপ্পান্ন শতাংশ চাকরির জন্য কোটা থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একজন মেধাবী কিন্তু সেখানে মূল্যায়ন পাবে না। আর একজন মেধাবী এত পরিশ্রম করে এত মেহনত করে সে পড়াশোনা করে, একটা স্টুডেন্ট বলতে পারবে, একজন মেধাবী স্টুডেন্ট বলতে পারবে যে সে কতটা মেহনত করে সে পড়াশোনা করে। আর তারপরে যদি সে যদি যখন একটা ভালো জব না পাবে তখন তার মনের ভিতর কিন্তু অনেকটা কষ্ট থাকবে এবং হতাশা কাজ করবে। আর পাশাপাশি একটা মুক্তিযুদ্ধের সন্তান বা বিভিন্ন কোটাধারী একটা লোক যদি ভালো কোনো পরিশ্রম না করে, ভালো কোনো পড়াশোনা না করে হুটহাট করে এসে কোটার কারণে চাকরি পেয়ে যায়, তাহলে কিন্তু একটা জিনিস তার ভিতর আনন্দ উৎফুল্ল কাজ করবে। আর পাশাপাশি যে কঠোর পরিশ্রম করলো তার ভিতর কিন্তু হতাশা কাজ করবে এবং দেশের প্রতি তার ভালোবাসা কমে যাবে, সে কিন্তু অন্যায় অবিচারে লিপ্ত হতে পারে। কারণ একটা জিনিস সে পরিশ্রম করে ভালো সফলতা যখন না পাবে তার প্রতি মানুষের প্রতি তার একটা হিংসা আসবে এবং ভালো কিছু সে না পাওয়ার কারণে কিন্তু অপরাধ জগতে পা দেবে। আর একটা জিনিস সেটাই তখনই হবে কিন্তু তখন কিন্তু দেশের উন্নয়নের চাইতে ক্ষতি হবে। আর সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থী বলছে যে কেন কোটার কারণে আজকে আমরা বন্দী, আসলে কোটার মধ্যে আমরা বন্দী। একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি আজকে এই কোটা না থাকতো অনেক মেধাবী ছাত্র কিন্তু চাকরি পেয়ে যেত। অনেক মেধাবী ছাত্র কিন্তু আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, চাকরি পাচ্ছে না, ঘুষ দিয়েও কিন্তু তারা চাকরি পাচ্ছে না। এর মূলত কারণ হচ্ছে এই কোটা। আর একজন কোটাধারী লোক কিন্তু হুটহাট করে চাকরি পেয়ে সমাজে তিনি কিন্তু কাজ করছেন এবং দেখা যাচ্ছে তার মধ্যে যখন জ্ঞান থাকবে না, ধরেন একটা অফিসে তাকে নিয়োগ দেওয়া হবে, অফিসের প্রতি তার কোনো রেসপন্সিবিলিটি থাকবে না, জ্ঞান থাকবে না, তখন তাকে নিয়োগ দেওয়ার কারণে কিন্তু দেশের ক্ষতি হবে, সে অফিসের কার্যক্রম কিন্তু ভালো মতো চলবে না। আর একজন মেধাবী ছাত্রকে যদি সেই পজিশনে নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু তিনি সেই অফিসটাকে সুন্দরভাবে গোছানোভাবে চালাতে পারবে এবং দেশের উন্নয়ন হবে। এটি কিন্তু সাধারণ শিক্ষার্থীর এখন আশা। সাধারণ শিক্ষার্থীর একটা কথাই হচ্ছে কোটা বাতিল করতে হবে এবং আমাদেরকে মেধার যাচাইয়ে চাকরি দিতে হবে। তো আপনি কি আমার সাথে একমত কিনা তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।